সিদ্ধান্ত নেন, আগামীতে আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। আগামীতে পুরুষ হবে আমাদের নেতা, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, রাগ কইরেন না, রাগ কইরেন না। মেয়ে মানুষ পাইলে যায়, বোঝেন নাই? দেখেন না, স্বামীর সাথে একটু ঝগড়া হইলে রাগ করে বাপের বাড়ি চলে যায়, ঝগড়া হইলে স্বামী তুলে আছাড় মারে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়। হ্যাঁ, মেয়ে মানুষের রাগ বেশি, রাগ করে দেশ থুয়ে পালিয়ে গেছে, দেশ থুয়ে। একবারও আমাদের কথা ভাবিনি, আমরা বিপদে পড়েছিলাম, ডক্টর ইউনুস আইসা বিপদ থেকে উদ্ধার করতেছে। আল্লাহর দয়ায় মানুষটা আসছে, কত কর না কেন? অনেকে আবার ইউনুস সাহেবকে নিয়ে অনেক সমালোচনা করে। উনি ঈদের মাঠে গেছে পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে, টুপি পরে। মুসলমানের নেতা তো এরকমই হওয়া দরকার আছে না নাই? আমরা এই ভিডিও দেখে, তার চেহারা দেখে মুগ্ধ হয়েছি। একজন মুসলমান নেতা, হা, কত বছর পর এরকম একজন পুরুষ শাসক আমরা দেখলাম যে ঈদগাহে গেছে ঈদের নামাজ পড়ার জন্য। সাদা পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, কি চমৎকার বক্তব্য তার চোখে মুখে। শুধু এই দেশের মানুষকে নিয়ে একটা ভালো জায়গায় যাওয়ার স্বপ্ন দেখে। উনি বলতেছে ঈদের দিনে, ঈদের আনন্দের দিনে শুধুমাত্র শুভেচ্ছা ঈদ মোবারক বললে হয় না, কোলাকুলি করতে হয়। কি নেতা, কোলাকুলি করা যাবে না? কারণ মহিলা যদি নেত্রী হয় কোলাকুলি কেমনি হবে? পুরুষ দরকার যাতে কোলাকুলি করা যায়। হ্যাঁ, ইউনুস সাহেব বলতেছে ঈদের দিনে একটু কি করা লাগবে। জামাতের আমির আর ইউনুস সাহেব কি সুন্দর কোলাকুলি করলেন, দেখেননি ভিডিও? না হলে এখনো দেখেন। তো উনি চেয়ারে বসে নামাজ পড়েছেন, এটা নিয়ে অনেকে আবার ফতুয়া দিচ্ছে যে ডক্টর ইউনুস সাহেব চেয়ারে নামাজ পড়তেছেন, আল্লাহ আকবার বলতেছেন, একটু রুকুতে যাচ্ছেন। আরে ভাই, ঈদের নামাজ বছরে দুই দিন, কয় দিন? কত জানা মানুষেরও ভুল হয়, কথা কন। যখন হুজুর বলে আল্লাহ আকবার, ছয় তাকবীরের নামাজ, আমরা যারা হানাফি মাযহাবের লোক আমরা পড়ি, তাই না ভাই? আমি বিতর্কর জন্য বলতেছি না, আমার দিক খেয়াল করেন। তো তাকবীর যখন দেওয়া হয় হাত তোলা হয়, আবার হাত ছেড়ে দেয়, দেয় না? কথা কয় না কেন? আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দেন না আপনারা? দেন তো। তো অনেকে যখন আল্লাহ আকবার বলে কেউ সিজদায় যায়, কেউ রুকুত যায়, মানে ট্রেনিং নাই যে বছরে একদিন দুই দিন, কথা কয় না কেন? এই জন্য ভুল তো মানুষেরই হতে পারে। তো ইউনুস সাহেব চেয়ারে বসে নামাজ পড়তেছেন, এটা এটা ভুল কি কি হয়েছে? উনি জীবনে প্রথম নামাজ পড়তে গেছে মনে করছেন? জীবনে কোনোদিন নামাজ পড়েনি, আর যদি জীবনে প্রথম পড়তে যায় আপনার সমস্যা কি? কথা কন না কেন?
উনি তাল বাহানা করে না, উনি বলে না আমি ফজর পড়ে কোরআন পড়ি, আবার সুযোগ পেলে আলেমদেরকে ফাঁসি দিয়ে মারি। উনি তো সেই মানুষ না। ভুল মানুষেরই হয়, ভুল ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ। ইউনুস সাহেবের নামাজ কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানে। বেশি ফতুয়াগিরি করবেন না, কথা কন। ওই ভিডিও নিয়ে টল করতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে, জীবনে প্রথম নামাজ পড়তে গেছে ইউনুস সাহেব, লিখতেছে জীবনে প্রথম নামাজ পড়তে গেলে যা হয়। তো কি হয়েছে বেটা, কি হয়েছে? বয়স্ক মানুষ ভুল হইতে পারে, আমারও বাপ দাদার ভুল হয়, কথা কন। ঈদের নামাজ পড়তে গেলে যখনই তাকবীর বলে ছেড়ে দেওয়া লাগে, আল্লাহু আকবার বলে যখন ছেড়ে দেওয়া লাগে, অনেকে বোঝে না, অনেকে হয় রুকু চলে যায়, কেউ নাহলে সিজদাত চলে যায়, মাথা ঠিক থাকে না। কারণ এই নিয়ম কানুন বছরে মাত্র দুই দিন, এই জন্য হঠাৎ করে ভুল মানুষের হয়ে যায়। আমরা আদম সন্তান, আমাদের ভুল হতে পারে। এই জন্য বলতেছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবের নামাজ নিয়ে টল করবেন না, কথা বলেন। ভুল হয়েছে কাছে যান, টল করেন কেন? বাপের বেটা হয়ে থাকলে কাছে যান, যায় ওনারে নামাজ শিখান যে স্যার এইভাবে নামাজ পড়তে হয়। উনি ভদ্র মানুষ, বললেই সংশোধন হবে, কথা কন, কারণ শিক্ষিত মানুষ। চীন সফরে গেছে, দেখলেন না লাল গালিজার সংবর্ধনা। আ আমাদের এর আগে যারা যাচ্ছিল একটা শাড়িও বিছে দেয় না, কথা কন না কে? পুরুষ আর একটা পুরুষের উপর দরদ থাকে, খালি দাঁড়ান ছয় ছয় মাস এক বছরের মধ্যে খেলা দেখবেন যে বাংলাদেশ কোন জায়গায় যাচ্ছে, খেলা দেখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দেশের রিজার্ভ বাড়িয়ে গেছে কত জানেন?
আল্লাহ কবুল করুক।
উনিশ বিলিয়ন ছিল, সেটা এখন পঁচিশ বিলিয়ন পার হয়ে গেছে। আল্লাহ আকবার কন। এবং বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে, ইউনূস সাহেব পদক্ষেপ গ্রহণ করেছেন খুব দ্রুত সময়ের মধ্যে পাচার হওয়া অর্থের একটা বিশাল অঙ্ক পরিমাণ টাকা বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে। সেটা পঁচিশ বিলিয়নও পার হয়ে যেতে পারে। আল্লাহ আকবার কন। উনি বসে নাই, উনি কথা বলে কম কিন্তু কাজ করে। পুরুষ মানুষের স্বভাবই তাই। আমরা কি মেয়ে মানুষ বক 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 করব? কাজ করব, মার হবি সাউন্ড হবি না। এটা হলো পুরুষের স্বভাব, কথা কন ঠিক না? মেয়ে মানুষের কাজ হলো কথা বেশি বলে, কথা কয় না কে, কাজ কম করে। এটা করবো ওটা করবো, এসে হ্যান ত্যান কয়া শেষ, বছরের পর বছর চলে যায়। আর ইনি ছয় মাসে যা দেখাইছে আলহামদুলিল্লাহ। বিএনপির আমাদের এই যে ঠাকুরগাঁয়ের সন্তান মির্জা ফখরুল ইসলাম, তিনিও প্রধান উপদেষ্টার সাথে ঈদ মোবারক জানায়, শুভেচ্ছা জানায় পরে এসে সংবাদ সম্মেলনে বলতে বাধ্য হয়েছেন যে এই প্রধান উপদেষ্টা এবং এই সরকারের বড় সফলতা হলো চীন সফর। মারহাবা কর।
এই জন্য পুরুষ হবে আমাদের নেতা, এটা আমরা চাই, যেই দলেরই হোক। আমি কোনো দলের দালালিও করতে আসি নাই, বেশি কিছু আপনাদেরকে বুঝাইতেও আসি নাই। আপনারা জ্ঞানী মানুষ, কত আর বুঝাবো। দুই হাজার পঁচিশ সালে বসবাস করতেছেন, হ্যাঁ, যেই দেশের এক মুরব্বী চাচাও ঠেলা ফোন ব্যবহার করে, বোঝেন নাই, টাচ মোবাইল ব্যবহার করে, ওই চাচা চাচা। তাহলে এই দেশের মানুষের কার বুঝানোর কিছু আছে? তাহলে ইউনূস সাহেবের নামাজকে নিয়ে টল করা যাবে? ভুল যদি ধরেই দিতে চান তাহলে ইউনূস সাহেবের কাছে যান, যমুনায় চলে যান, ওনার বাসায় যান, কথা কন, ওনার দরজা খোলা আছে, যায়া ঈদের নামাজ কিভাবে পড়তে হয় ওনাকে শিখে দিয়ে আসেন। টল করবেন না, ভুল মানুষের হয়, আমাদের মতো হুজুরেরও ভুল হয়, কথা কন। বিশ্বাস করবেন কি না জানি না, যখন মহামারী হলো ঈদে ঈদের নামাজ হয়েছে মসজিদে মসজিদে হয়নি? আমি মসজিদের মধ্যে আসি, মনে করছি জুমার নামাজ পড়াচ্ছি, আমি প্রথম তাকবীর দিয়ে রুকু চলে গেছি, আমি আমি তাহলে ওই ভিডিও ভাইলে তো আপনারা কি করতেন? কথা বোঝেন নাই? তো ভুল তো মানুষেরই হয়। মাঝে মাঝে দেখেন না হুজুর চার রাকাত নামাজ তিন রাকাতে সালাম ফিরে বসে আছে, এ ভাই হয় কি না কথা কন। আর আপনারা ডক্টর ইউনূস সাহেবের ভুল ধরতেছেন। আরে ভাই, উনি তো বড় মুফতিও না, মুহাদ্দিসও না, হাফেজও না, আলেমও না, কথা কি বোঝেন নাই? উনি কি মাদ্রাসায় পড়ছে কিনা আল্লাহ ভালো জানে। তো তাহলে সেই মানুষটার নামাজে যদি দু এক জায়গায় ত্রুটি হয়েই যায়, আল্লাহ আকবার বলার কারণে উনি রুকুতে চলে গেছে, হাত না ছেড়ে দিয়ে, এই যে ভুলটা নিয়ে আপনারা টল করতেছেন, আল্লাহর হস্তে থেমে যান। সম্মান দিতে শিখুন, কথা বলেন, সম্মান দিতে শিখুন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন। এই কথা বলে কি আপনাদের দিলে আঘাত দিলাম? ইউনূস সাহেব যদি অনেকে বলতেছে আরো পাঁচ বছর উনি ক্ষমতায় থাক, সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ এইবার যে রমজানে আপনারা বলেন তো বাজান, কোন বিষয়ে দ্রব্যমূল্যের বাজারে কি আগুন ছিল? আগুন ছিল না ঠান্ডা ছিল? হ্যাঁ, কি পানি মারছে উপর থেকে ইউনূস সরকার, বাজার ঠান্ডা আলহামদুলিল্লাহ। কন, চিনির দাম কমায় দিছে না, সবকিছুর দাম আলহামদুলিল্লাহ আছে না, সবজির দাম খুব বেশি, চলতেছি তো আলহামদুলিল্লাহ। এভাবে চলুক না ভাই কিছুদিন। অনেকে বলতেছেন যে উনি পাঁচ বছর থাকলে বাংলাদেশ পঞ্চাশ বছর যে পিছে গেছে একশো বছর আগে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, এটা জোরে কোন আমিন। আরে ভাই, ওনারা থাকলে তো আঠাশ সাল উনত্রিশ সালের আগে নির্বাচন হইতো, তো ইনি যদি থাকে সমস্যাটা কি? একটু সবাই সহযোগিতা করেন, সকল দলের লোকেরা সাপোর্ট দেন, সহযোগিতা করেন। উনি এই ভাঙ্গা দেশটাকে, এলোমেলো দেশটাকে একটু গোছাইয়া একটা ভালো জায়গায় পৌঁছাইয়া দিয়ে আপনাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে ইনশাল্লাহ। কি রাগ করছেন? আল্লাহ এই দেশকে কবুল করুন, এদেশের শান্তি ফিরাইয়া দেন, জোরে বলেন আমিন। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমি বলবো ইউনূস সরকার, আপনারা বলেন পাঁচ বছর থাকা দরকার, বলতে পারবেন? দেখি তো কার কার মুখ খোলবেন। ইউনূস সরকার, ইউনূস সরকার।
পাঁচ বছর থাকা দরকার বলছে, তার মানে সবাই চাচ্ছে। আরে ভাই, সাতাশটা দেশের রাষ্ট্রদূত এই অল্প দিনের মধ্যে বাংলাদেশে আসবে। আমি তো বললামই যে আপনারা অল্প দিনের মধ্যে খেলা দেখবেন, খালি খেলা। আমেরিকা চীনে যাওয়ার কারণে আমেরিকা বলতেছে ইউনূস সরকারকে যে কি লাগে নেন, যা লাগে নেন নেন, খালি দিবে চাচ্ছে। এখন ভারতের তো মাথা ঘুরেই গেছে। মোদির সাথে থাইল্যান্ডে একটা বৈঠক হওয়ার খুব চেষ্টা করতেছে মোদি, যে ইউনূস সরকারের সাথে বসে একটা বৈঠক করবো। কেন নাক সিটকাইলেন, বিভিন্ন অজুহাত দিয়া ওনাকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। উনি তো আর গুজরাটের কষায় না, উনি নোবেল বিজয়ী মাল, জায়গা বুঝে খেলে, জায়গা বুঝে কথা কন। হুম, ভারতের সরকারের মাথা ঘুরে গেছে। কথা কন না কে, রাগ করছেন? ভারত প্রতিবেশী বন্ধু ঠিক আছে, বন্ধুত্ব মেনে নিতে রাজি, কিন্তু কারো প্রভুত্ব, কারো গোলামি মানতে রাজি নাই, কারো দাদাগিরি দেখতে রাজি নাই। না আমরা ভারতের গোলাম, না আমেরিকার গোলাম, আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলাম। কারা কারা আল্লাহর গোলাম দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, স্বাধীনভাবে বাঁচবো, কি বলেন? কারো অধীনে না, আমরা স্বাধীনভাবে বাঁচবো ইনশাআল্লাহ।